উটকে দেয় কিন্তু।
হুম, স্টার্ট করছো?
হুম। ভুতুড়ে খেলা।
ভুতুড়ে।
কি এটা? কি
এটা?
ভুতুড়ে খেলা।
ভুতুড়ে খেলা, ভুতুড়ে খেলা। হুম।
পরশু রাতে,
পরশু রাতে,
স্পষ্ট চোখে,
স্পষ্ট চোখে
দেখনু বিনা চশমাতে,
চশমাতে,
পান্ত ভূতের জ্যান্ত ছানা, করছে খেলা জোছনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপ ধুপিয়ে করছে কেমন হল্লাসে।
ছানা হুম।
শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন ছটপটে।
এই ধরবে না,
উঠছে তাদের হাসির হানা, কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাসখ্যাসানি শব্দে যেমন করাত দিয়ে কাটছে রে। যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা। বলছে আবার, আয়রে আমার নোংরা মুখো শুট করে,
হুম।
দেখ না ফিরে প্যাকনা ধরে হুতোম হাসি মুখ করে।
হুম, মুখ কোথায় করে?
হুতুম করে।
এখানে?
হ্যাঁ।
ওহো।
ওরে আমার বাঁদর নাচন আদর গেলা কোৎকারে, অন্ধবনের গন্ধগোকুল, ওরে আমার হোৎকারে,
হ্যাঁ। হুম। হুম।
ওরে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের মিষ্টি রে, ওরে আমার হামান চাচা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে, ওরে আমার রান্না হাঁড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জ্যোৎস্না হাওয়ায় স্বপ্ন ঘোড়ার চরণদ্বার, ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিঁচ কাঁদুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে।
হুম। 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 হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।
চট চট করে। হুম।